বাংলাদেশের হারের জন্য দায়ী যে ৪ টাইগার ক্রিকেটার। newzealand এর বিপক্ষে শক্তি পরীক্ষা শেষ। এই পরীক্ষায় একরকম বড় ব্যবধানেই হেরে গেছে bangladesh. বাংলাদেশের আত্মবিশ্বাস ছিল অবশ্য জয়ের। newzealand অপেক্ষাকৃত দুর্বল দল নিয়েই ত্রিদেশীয় সিরিজে লড়ছে, সেই হিসাবেই এগিয়ে থাকার কথা বাংলাদেশের। তবে এই ম্যাচে ফলাফল উল্টো, গণমাধ্যমের ধারণাও বিপরীত হয়েছে। ম্যাচ শেষে দেখা যায় বাংলাদেশের এই হারের জন্য চারজন ক্রিকেটার বাজে cricket বেশ দায়ী। তারা হলেন shakib al hasan, মিরাজ, মাশরাফি ও সাব্বির। সাব্বির রহমান এই ম্যাচে মাত্র ১ রান করেন, মাশরাফিও ১ রান করেন, সাকিব ৬ এবং মিরাজও করেন ৬ রান। মাশরাফি এদিন বল হাতেও ভালো করতে পারেননি। ৬.৩ ওভারে তিনি ৫৮ রান দিয়েছেন। ওভার প্রতি প্রায় ৯ হারে রান দিয়েছেন তিনি। অন্যদিকে মোস্তাফিজ ৯ ওভারে দিয়েছেন ৩৩ রান। newzealand ১৫ বল বাকি থাকতে জয় পায়। মাশরাফি মোস্তাফিজের মতো বোলিং করতে পারলে জয় পেতে পারত bangladesh. আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।